বিগত কয়েকদিন আগেই শেষ হয়েছে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা। যে সকল ছাত্রছাত্রীরা সবেমাত্র 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের মনে স্কলারশিপ সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন রয়েছে। কবে থেকে স্কলারশিপের আবেদন শুরু হবে, কি কি স্কলারশিপ আবেদন করতে পারবে এবং বর্তমানে ছাত্রছাত্রীরা কোন ভুল করলে বিপদে পড়বে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন স্কলারশিপ রয়েছে। মাধ্যমিক পাশে রাজ্য সরকারের কতকগুলি জনপ্রিয় স্কলারশিপ হল: ১ নম্বর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, ২ নম্বর নবান্ন স্কলারশিপ, ৩ নম্বর ঐক্যশ্রী স্কলারশিপ, ৪ নম্বর ন্যাশনাল স্কলারশিপ। এবার মনে প্রশ্ন জাগবে, কবে থেকে স্কলারশিপে আবেদন করতে পারব? যেহেতু তোমরা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তাই এই সময় বিভিন্ন সংস্থা তোমাদের স্কলারশিপ দেওয়ার মিথ্যে প্ররোচনা দেবে এবং তোমাদের কাছে আবেদন ফি বাবদ টাকা জালিয়াতি করে নিয়ে নেবে। তোমরা এখন আবেদন করতে পারবে না যতদিন না পর্যন্ত তোমরা তোমাদের মার্কশিট হাতে পাচ্ছ, এবং মার্কশিট হাতে পেয়েও আবেদন করতে পারবে না যতক্ষণ না তুমি একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ, কারণ স্কলারশিপে আবেদনের জন্য পরবর্তী ক্লাসে ভর্তির রসিদ প্রয়োজন। তাই তোমরা সকলেই এই সময়টাতে খুবই সতর্ক থাকে এবং নিজেদের বন্ধুদেরও সতর্ক করে দিও। স্কলারশিপের আবেদন শুরু হলেই কিভাবে স্কলারশিপে আবেদন করতে পারবে, তোমার নাম্বার অনুযায়ী তুমি কোন স্কলারশিপ পাবে, শুধুমাত্র 5 নাম্বার থাকলেও তুমি কোন স্কলারশিপ পাবে, স্কলারশিপ সংক্রান্ত সব A to Z guide করা হবে। তাই তোমরা বেশি তাড়াহুড়ো না করে চুপচাপ থাকো, যখন এই আবেদন শুরু হবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।